বাংলা बोलने आता है?
नहीं, मुझे नहीं आता।
नहीं आता है। অ্যাকচুয়ালি দেখ, ইধর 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 যা যা যা। অ্যাকচুয়ালি বন্ধুরা, আমি ঠিক এসছি বিহারের, আর বিহারের নওয়াদায় এসে পৌঁছেছি। আর তোমাদের সকালের দৃশ্য দেখেছিলাম, বিকেলে দেখো ঠিক গ্রাম ছেড়ে একটা ফাঁকা জায়গায় এসে পৌঁছেছি। এটা গ্রামের মাঝখান থেকে এই রাস্তাটাই গেছে। রাস্তার দুদিকে প্রাকৃতিক সৌন্দর্য দেখতে পাচ্ছ, দুদিকেই একদম মানে ফাঁকা মাঠ রয়েছে। আর এখানে আমাদের কিছু বিহারি ভাই। भैया कहाँ से हो?
विवेक भिखनपुरा से।
कहाँ?
भिखनपुरा।
बिकनपुरा, नवादा डिस्ट्रिक्ट।
हाँ।
तुम कहाँ से हो?
बिहार से।
बिहार। बिहार का कहाँ से?
नवादा जिला से।
नवादा। नवादा का कहाँ से?
भिखनपुरा से।
अब भैया हम लोग हम कोलकाता से आए, बंगाली मालूम है ना?
नहीं, बंगाली नहीं आता।
ना थोड़ा थोड़ा बोल दो, बंगाली थोड़ा बोल दो।
नहीं, आइबन करता।
नहीं नहीं आइबे नहीं नहीं थोड़ा सा बोल दो, थोड़ा सा कुछ भी बोल दो। बोला আমি তোমাকে ভালোবাসি।
আমি তোলাকে ভালোবাসি।
हाँ इधर इधर आ जाओ, इधर आ जाओ भाई, तुम थोड़ा सा कुछ बोल दो, बांग्ला में बोलो।
हमको हमको भी नहीं आता।
হ্যাঁ বল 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 দো, তুমি আমাকে ভালোবাসো?
তুমি এখন ভালো আছি।
ভেরি গুড, ইন্টেলিজেন্ট বয়, বিহারের। বাই বাই, ঠিক আছে ঠিক আছে দোস্ত।
Bye bye.
যাক, তোমাদেরকে দেখালাম বিহারের সেই প্রাকৃতিক সৌন্দর্য। আর ঠিক আমি গ্রাম ছেড়ে বিকেলবেলায় চলে এলাম, পুটপুটে একটা রোদ, এই শীতের মেজাজে খুব ভালো লাগছে। আর এই দৃশ্য তোমাদের কাকে কাকে ভালো লাগলো আমাকে প্লিজ কমেন্ট করে জানিও। চলো।